এই যে নাস্তিকতা, এই যে নাস্তিকতার প্রচার, এগুলোর আসলে উদ্দেশ্যটা কি? এগুলো কি আমাদেরকে আরো বিপদের মধ্যে ফেলবে না সুদূর ভবিষ্যতে?
নাস্তিক
কারণ পৃথিবীতে প্রথম ধর্ম যখন এসেছিল, প্রথম ধর্ম যখন পৃথিবীতে এসেছিল, আমার আমি ধারণা করি যে সেটা নিশ্চয়ই মানুষের কল্যাণের জন্য এসেছিল।
নাস্তিকতার প্রচার কে করলো মাসুদ ভাই?
প্রথম ধর্মটা। তারপরে হয়তো ধর্মের মধ্যে সুবিধা দেখে, ধর্মের মধ্যে ক্ষমতা, টাকা-পয়সা দেখে অনেকেই হয়তো নিজস্ব ধর্ম প্রতিষ্ঠার চেষ্টা করেছে।
মাসুদ ভাই, আপনি এটা ভিন্ন এখন আলোচনায় চলে গেলেন। আপনি আপনি কোন ধর্ম কিভাবে এসেছিল মনে করেন সেটার সাথে নাস্তিকতার প্রচার রিলেটেড না। আমরা ওইটাতে থাকি। নাস্তিকতার প্রচারের কথাটা যে বললেন, প্রচার করে লাভ কি? এই নাস্তিকতার প্রচারটা কে করলো আমি একটু সেটা জানতে চাচ্ছি। আমি করেছি কখনো?
আ সরাসরি করেছি দাবি না করলেও আসলে তো হয়ে যাচ্ছে।
কিভাবে? আমি কি কাউকে বলেছি যে এসো হে নবীন দলে দলে নাস্তিকতার পতাকা তলে?
না, আপনি সেরকম করে কখনো বলেননি। কিন্তু একজন মানুষ যখন কোন গণ্ডি থেকে বের হওয়ার সুযোগ পাবে, তখন কিন্তু সে অবশ্যই বেরিয়ে আসবে।
কখনো?
সে কেন বন্দী থাকবে?
তার মানে আপনি বলতে চাচ্ছেন যুক্তি দেখালে, তার মানে আপনি বলতে চাচ্ছেন তথ্য প্রমাণ তুলে ধরলে, তার মানে আপনি বলতে চাচ্ছেন গন্ডি থেকে কেউ গন্ডি মুক্ত হলে সে নাস্তিক হয়ে যায়। তাহলে তো এটা প্রচার করা হইলো না ভাই।
হ্যাঁ, আমি বলতে চাচ্ছি, আমি আসলে স্পষ্ট বলতে চাচ্ছি, আমি যেটা ভাবি যে নাস্তিকতা অনেক বড় একটা দর্শন, অনেক বড় মাপের একটা দর্শন।
এত এত একেবারে এরকম কিছু না।
এটা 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 সাধারণ এটা সাধারণ মানুষের জন্য, একদম সাধারণ মানুষের জন্য না।
<chuckles>
আমার মনে হয় এটা বিশেষ মানুষদের জন্য।
এটা কেন বলছেন এটা? মানে আপনি কি নিজেকে
কারণ কারণ আ কারণ আমি এ এইজন্য বলছি যে একদম সাধারণ মানুষ যে শুধু নিজের স্বার্থের কথা সবসময় ভেবে গেছে বা ভেবে যাবে ভবিষ্যতে। সে যদি এরকম মনে করে যে তার আশেপাশে আসলে কোন বাউন্ডারি নেই, সে তো অ কোন খারাপ কাজ করা থেকে নিজেকে বিরত রাখবে না। আর পৃথিবীতে
কিভাবে এটা বললেন? কি কিভাবে বললেন যে এটা যে তার আশেপাশে কোনো বাউন্ডারি না থাকলে সে খারাপ কাজ থেকে নিজেকে বিরত রাখবে না? এটা এটা কিভাবে বললেন? এটা প্রমাণ পেয়েছেন কখনো? বাউন্ডারি নাই কে বললো? পুলিশ নাই, থানা নাই, বিচার ব্যবস্থা নাই, আদালত নাই?
আচ্ছা, পুলিশ হ্যাঁ, পুলিশ, থানা, বিচার ব্যবস্থা একটা জিনিস খেয়াল করবেন যে তারা সবসময় ভালোর পক্ষে। আমাদের যত আইন সবসময় কিন্তু ভালোর পক্ষে। কিন্তু পৃথিবীতে যে সাধারণ চিন্তা ভাবনা করে যে ধরনের মানুষ নিজেকে নিয়ে ভাবে এরকম মানুষের সংখ্যা পৃথিবীতে সাধারণত বেশি। যখন যদি একসময় সবাই আমি আমার আ আমি আমার অবস্থানটা দাঁড় করানোর চেষ্টা করছি।
উত্তরটা আমার উত্তর ছিল শুনেন।
আমাকে একটু সময় দেন।
আচ্ছা বলেন, আচ্ছা বলেন।
যে পৃথিবীতে সব মানুষ যদি ধর্ম থেকে বেরিয়ে আসে মানে বুঝে যায় যে এগুলো আসলে সব ভুয়া। তো তাদের মধ্যে যদি দেখা যায় যে খারাপ মানুষের সংখ্যাই বেশি হয়, তাহলে তো মনে হয় না কোন আইন কানুন আর থাকবে। তাই না? কারণ এখন তো একটা কাল্পনিক সত্তার ভয়ে হলেও মানুষ ভালো কিছু করার চেষ্টা করে। মানুষ ভালো আইনের দিকে এভাবে এগিয়ে এসেছে।
আমার প্রশ্নের উত্তর আমি পেলাম না। আমার প্রশ্নের উত্তর আমি পেলাম না। নতুন আরেকটা দাবি পেলাম। আমার প্রশ্নটা ক্লিয়ার ছিল। আমার প্রশ্নটা ছিল দেশে তো আইন আদালত আছে, সামাজিক নানা রকমের ইয়ে আছে, নিয়ম নীতি আছে, রাষ্ট্রীয় নিয়ম নীতি প্রশাসনের
হ্যাঁ, আমার প্রশ্ন আমি আমি সেখানে আমি সেখানেই কথা বলছি যে আইন আদালতটা কিভাবে তৈরি হয়েছে আমাদের দেশে?
প্রশ্ন মাসুক,
ভালোর পক্ষে কেন তৈরি হয়েছে? ভালোর পক্ষে তৈরি হওয়ার পিছনে কি ধর্মের ভূমিকা ছিল না?
মাসুক, মাসুক, এভাবে কথা বললে আমিও আপনার কথা শুনতে পারবো না, শ্রোতারাও শুনতে পারবে না, বেকার কথা বলা হবে। আমি আপনার কথা শুনি নাই কি বলেছেন, এই জন্য বলছি শুনুন আমার কথা।
আমি বলছি আপনি যে আইন
শুনুন। আর এখনো শুনছি না আপনার কথা আমি। এইভাবে কথা বললে শুনবো না তো, আমি শুনতে পারবো কিভাবে? আপনি বলেছি আমার প্রশ্নটা আগে আপনি শুনে নেন, শুনে নিয়ে কথাটা বলেন তাহলে ভালো হবে। কারণ আমি আগের বার যখন আপনি বললেন যে আপনাকে একটু সময় দিতে, সময় দিলাম, আপনি আমার উত্তরটা আমি পাইনি, এই জন্য আবারও জিজ্ঞেস করছি। সমাজে নানান গণ্ডি থাকা সত্ত্বেও তারা যদি খুন করে বা খুন না করে, বা তারা যদি খারাপ কাজ করে বা না করে, সেটার সাথে ঈশ্বরের ভয় দেখানোর ইয়াটা আপনি কিভাবে পেলেন? মানে আপনি যে দাবিটা করলেন ঈশ্বরের ভয় না থাকলে মানুষ অপরাধ করবে, এই কথাটা আপনি কোন যুক্তিতে বললেন সেইটা আমাকে বলেন। যে ঈশ্বরের ভয় না থাকলে মানুষ অপরাধ করবে, এটা কোন যুক্তিতে বললেন? এবং ঈশ্বরের ভয় থাকলে মানুষ অপরাধ করবে না, এই দুইটার যে দাবি আপনার, একটা, একটা দাবিরই দুইটা অংশ আর কি। একটা হচ্ছে আপনি তো দুইটা অংশকেই তো ক্লেম করছেন তাই না? যে ভয় দেখালে, ঈশ্বরের ভয় থাকলে খারাপ কাজ করবে না, আর ঈশ্বরের ভয় না থাকলে খারাপ কাজ করবে। দুইটাই তো দুইটা আলাদা জিনিস এবং দুইটাই তো আপনার দাবি, তাই না?
হ্যাঁ।
হ্যাঁ, এই যে দাবিটা আপনি করলেন, এই জিনিসটার একটা যুক্তি বা প্রমাণ আমার সামনে একটু পেশ করেন।
আসলে দাবিটা তো আমার নিজের ভেতর থেকে এসেছে। এইজন্য এসেছে। দেখা যেত যে যখন আমি ঈশ্বরে পুরোপুরি বিশ্বাস করতাম, তখন একটা ভুল কাজ, একটা ভুল কাজ করার সময় মনের ভিতরে নিজেকে অনেক
ভুল না, ভুল না, ভুল না, খুনের কথাই বলেন। আপনি তখন খুন করতেন না, এখন খুন করেন।
আপনি খারাপ কাজ হিসেবে শুধু খুনকেই যদি বলেন তাহলে সেটা অনেক বড় কথা হয়ে যায়। একটা ছোট <unintelligible> হতে পারে।
আরেকটা খারাপ কাজের কথা বলেন, আরেকটা খারাপ কাজের নাম বলেন, নাম বলেন।
ধরেন একটা মিথ্যা বলা।
মিথ্যা। আপনি যখন ধার্মিক ছিলেন তখন মিথ্যা বলতেন না, বলতে চাচ্ছেন?
হ্যাঁ।
আমি আপনাকে এখনই, আপনার কোন ধর্ম, কোন ধর্ম ছিল, কোন ধর্ম ছিল?
সেটা পরিষ্কার করা কি খুব জরুরি?
হ্যাঁ, তাহলে আমি আপনার সেই ধর্মটা থেকে দেখাতাম সেই ধর্মে মিথ্যা বলার অনুমতি আছে কিনা।
আচ্ছা, আমি মুসলিম ছিলাম।
আপনার ইসলাম ধর্মে মিথ্যা বলার অনুমতি আছে। তিন ক্ষেত্রে মিথ্যা বলা জায়েজ আছে আপনার ইসলাম ধর্মে।
শুধু তিন টা ক্ষেত্র ছাড়া বাকিগুলোর ক্ষেত্রে কি বলবেন?
শুধু তিনটা ক্ষেত্র না, শুধু তিনটা ক্ষেত্র মানে শুধু না। যদি একটা ক্ষেত্র হয় সেই একটাকে শুধু বলে না, একটা ক্ষেত্র বলে। শুধু শব্দটা লাগিয়ে, যেমন দশ লাখ টাকা মাত্র বললেই দশ লাখ টাকা মাত্র হয়ে যায় না, দশ লাখ দশ লাখই থাকে। সাথে আপনি শুধু লাগালে সেটা শুধু হয়ে যায় না। তিনটা ক্ষেত্র মানে বুঝেন আপনি, তিন ধরনের কত লক্ষ লক্ষ কোটি কোটি ঘটনা ঘটতে পারে ওই তিনটা ক্ষেত্রের মধ্যে, যেই সমস্ত সময়ে মানুষ মিথ্যা বলতে পারে। আপনি কোটি কোটি ঘটনাকে আপনি বলবেন যে শুধু তিনটা ক্ষেত্র নাকি?
একটু যদি আচ্ছা, আ ক্ষেত্রগুলো যদি একটু বলতেন তাহলে আমি আজকে শিখে যেতাম।
ক্ষেত্রগুলো, আচ্ছা ক্ষেত্রগুলো আমি, আচ্ছা হাদিসটা কি তাহলে আবার দেখাবো? আচ্ছা এক মিনিট, আমি আবারও দেখাই, একটা সেকেন্ড, আমি আবারও বের করে দেখাচ্ছি আপনাকে। সুনানে আবু দাউদে আছে উনচল্লিশ একুশ, তিনটা ক্ষেত্র ব্যতীত অন্য কোথাও রাসূলকে অনুমতি দিতে দেখিনি। রাসূল বলতেন যে ব্যক্তি সম্পর্ক স্থাপনের জন্য মিথ্যা কথা বলে তাকে মিথ্যাবাদী মনে করে না। যুদ্ধের কৌশল হিসেবে যেসব কথা বলে সেগুলোকে মিথ্যা বলে না। স্বামী স্ত্রীকে এবং স্ত্রী স্বামীকে যা বলে সেগুলোকে মিথ্যা বলে না।
আচ্ছা। খুবই ধন্যবাদ ভাই এই তথ্যগুলো আমাকে দেওয়ার জন্য।
যেমন এই যেমন সুনান আবু দাউদের আগের হাদিসটা, মানে ঠিক এটার আগের হাদিসটা উনচল্লিশশো বিশ নাম্বারটাতে বলা হচ্ছে সে মিথ্যাবাদী নয় যে দুজনের মধ্যে মীমাংসার জন্য কিছু কথা বাড়িয়ে বলে সে, এবং অন্যদের বর্ণনায় আছে যে যে ব্যক্তি লোকদের মধ্যে মীমাংসার জন্য কিছু ভালো কথা বলে এবং কিছু বাড়িয়ে বাড়িয়ে বলে সে মিথ্যাবাদী নয়।
আচ্ছা।
বুঝতে পারলেন? আরেকটা হাদিস আছে স্ত্রীর সাথে যেটা, সেটা দেখাচ্ছি। এটা
স্ত্রীরটা শোনাতে হবে না। তার তো অনেক স্ত্রী। সে এখন নিজের জন্য অনেক সুবিধাজনক হাদিস বানায় ফেলছে। রাখেন। আমি আমার পরবর্তী প্রশ্নে চলে যাই এবং শেষ
না না আপনার জন্য, আপনারও, আপনার <laughs> এটা আপনার জন্য অন্তরে যে মোহাব্বত আছে তার চাইতে বেশি প্রকাশ করা যাবে। মানে আপনি তারে ভালোই বাসেন না, বাট আপনি তারে ভালোবাসেন বলে বেশি বেশি বললেন, আপনি তারে আসলে এত ভালো আসলে বাসেন না, সেটাও করা যাবে। এবং এমন কথা বলা যাবে যা দ্বারা উভয়ের হৃদ্যতা, অন্তরঙ্গতা ও আন্তরিকতা বৃদ্ধি পায় এবং স্থায়ী হয়। এ থেকে অকল্যাণ নয় বরং কল্যাণের সূচনা হয়। মানে দেখেন, তার মানে ইসলাম আপনাকে বলে দিচ্ছে আপনি মিথ্যা বলতে পারেন। তাহলে এখন আমরা মিথ্যার উদাহরণটা যে আপনি দিলেন, তার মানে আমরা দেখলাম আল্লাহতে বিশ্বাস করেও মানুষ আল্লাহর হুকুমেই মিথ্যা বলতে পারে। তার মানে দাঁড়ালো কোন ঈশ্বরে যদি মানুষ কেউ বিশ্বাস করে সে আসলে ভালো বা মন্দ কাজ করতে পারে না, এটা মিথ্যা কথা, এটা ভুল কথা। আসল কথাটা হচ্ছে ওই আল্লাহ বা ভগবান যা যা করতে বলেছে সেটা করে, ওই আল্লাহ বা ভগবান যেটা যেটা করতে নিষেধ করেছে সেটা করে না। এইটা আপনি বলতে পারেন ভাই, তাই না?
জি ভাইয়া ধন্যবাদ আমাকে এই জিনিসটা পরিষ্কার করে দেওয়ার জন্য। আমি আশা করিনি এতটা পরিষ্কার হব।
আরো একটা আরো একটা ক্লারিফিকেশন আছে এখানে, সেটাও আবার শুনে নেন, সেটাও শুনলে আপনি আবার অবাক হবেন। এই জিনিসটা হচ্ছে থিওরিটিক্যালি, মানে দাবি, থিওরি থিওরি বললে ভুল হবে এটাকে, এটা হচ্ছে একটা ক্লেম বা উইশ। আমরা আশা করি যে এরকমটাই হবে। এই সুপার পাওয়ারের ভয় দেখানো হয়েছে, মানুষ পাপ করবে না। পাপ বলতে ওই সুপার পাওয়ারের দৃষ্টিতে যেগুলো পাপ সেগুলো করবে না। না, এরকমটা ঘটে না। উদাহরণ সৌদি আরব, উদাহরণ বাংলাদেশ। মসজিদের ভেতরে নামাজের ফাঁকে ফাঁকে, ইমামতির ফাঁকে ফাঁকে ইমাম ধর্ষণ করে। মাদ্রাসার ভেতরে কুরআন পড়ানোর ফাঁকে ফাঁকে ছেলেদেরকে মেয়েদেরকে ধর্ষণ করে। তারা আল্লাহর উপর পরিপূর্ণ বিশ্বাস রাখে, রেখেও তারা এটা করে। কেন করে জানেন? কারণটা আপনাকে দেখাচ্ছি এখনই। আমি আপনাকে কারণটা দেখাচ্ছি। কারণটা হচ্ছে, যদিও সে জিনা করে, যদিও সে চুরি করে থাকে, কোনো ব্যক্তি যদি আল্লাহর সাথে শরিক করা না শরিক না করা অবস্থায় মানা যায় মারা যায়, তাহলে সে
জান্নাতে যাবে।
জান্নাতে যাবে।
মানে কেউ যদি ক্ষমা চায় আল্লাহ তারে ক্ষমা, এবং এটা কোরআনের কথা যে আল্লাহ শিরককারীকে ক্ষমা করেন না, তিনি ক্ষমা করেন এর চাইতে নিম্ন পর্যায়ের পাপ। তার মানে সবচাইতে বড় অপরাধ তার কাছে হচ্ছে শিরক করা, এর চাইতে নিম্ন পর্যায়ের পাপগুলো উনি ক্ষমা করে দেন। বুঝতে পারছেন? এই হলো অবস্থা, এই হলো অবস্থা।
জি।
তো আমরা দেখতে পাচ্ছি ঈশ্বরে বিশ্বাস করলে আসলে শুধু যে অপরাধ করে থেকে নিজেকে বাঁচায় রাখবে, মানে ওই তাও আবার কি ওই ঈশ্বরের বলা অপরাধ, ওই ঈশ্বর যেটাকে অপরাধ বলে মনে করে না সেটা সে করতে কিন্তু নিজেকে বাধা নাই তার। শিশু সঙ্গমকে সে অপরাধ মনে করে না ওই ধর্ম, তাহলে তো সে শিশু সঙ্গম করবে, শিশু বিবাহ করবে, বাল্য বিবাহ করবেই। তারপরে ওই দাসী ধর্ষণ করাটাকে অপরাধ বলে মনে করা হয় না, তাহলে তো সে সেটা করবেই, আল্লাহ বলে দিছে। সেটার পাশাপাশি সে যদি কোনো অপরাধ করেও সেটার জন্য তার তওবার ব্যবস্থা আছে, তওবার এবং ক্ষমার ব্যবস্থা আছে। এইগুলা মানুষকে আরো কনফিডেন্স বাড়ায় দেয় অপরাধ করলেও জান্নাতে যাওয়ার। এই কারণেই আমাদের পেজের মধ্যে মুসলিমরা এসে গালাগালি করে বলে, মানে ওরা যা ইচ্ছা তাই বলে যায়, এবং ওরা বলে আমি মদ খাই তো কি হয়েছে, আমি জান্নাতে যাবো কিন্তু তুই যাবি না বলে। লোপাপুর পেজে সবচেয়ে বেশি বলে এই জিনিসগুলা। এনিওয়ে, অপোজিটটা এখন আমরা দেখবো এবার, ধর্ম না মানলে মানুষ ইয়ে করে কিনা, অপরাধ করে কিনা। ইউরোপের দিকে তাকান, ধর্ম মানে না মানুষ অপরাধ করে কিনা দেখেন। ওই পাশে দেখেন একই রকম আইন আছে আমেরিকাতে, আমেরিকাতেও ভালো আইন আছে, ইউরোপের মতো খুব সুন্দর সুন্দর আইন আছে, বাট আমেরিকাতে অপরাধ করে কেন বেশি? বেটারা ক্রিস্টিয়ান, বেটারা ধর্ম মানে, বেটারা নিধার্মিক না, নাস্তিক না বেটারা। বেটারা যুদ্ধে যাওয়ার আগে বলে যে ইন গড we trust. বেটারা ইয়া ডলারের মধ্যে ছাপায় রাখে যে ইন গড we trust, ওই বেটারা ক্রিস্টিয়ান, বুঝছেন? ধর্ম মানে ওই দেখেন আইন করেও তাদেরকে ঠেকানো যায় নাই, ভালো আইন দিও। কিন্তু ইউরোপে দেখেন আইনও আছে ভালো, ধর্মও মানে না, তারা সুখে শান্তিতে আছে। জাপান দেখেন সবচেয়ে কম ক্রাইম রেট, সবচেয়ে কম ইয়ে, ধর্মনিরপেক্ষ দেশ, ধর্ম মানে না, নাস্তিক লোকজন সব, বাঁচেও বেশি দিন, ইয়াও করে বেশি দিন, বাঁচেও ভালোভাবে। এটা হচ্ছে মানে যাই হোক, আপনার এই এই টপিকে আরো যদি কিছু বলার না থাকে, নতুন যদি টপিক হয় তাহলে আমরা আপনার ওই নতুন টপিকে যাওয়ার আগে একটু ওই সাগর ভাইয়ের কাছে কথা বলে আসতাম। মাসুক ভাই এই টপিকে আর যদি কিছু বলার থাকে বলে নেন এখন, না হলে আমরা
না, ওই টপিকে আর কিছু বলব না। তবে আমার পরবর্তী যে প্রশ্ন আপনি বোধহয় এটা দুই থেকে তিন লাইনে উত্তর দিতে পারবেন।
না না তাহলে তারপরে তারপরে একটু অপেক্ষা করেন মাসুক ভাই, ওনাকে
সে
হ্যালো।
অনেকক্ষণ ধরে অপেক্ষা করার রাখছি, ওনার সাথে কথা বলে নিই, ঠিক আছে?
ঠিক আছে, ধন্যবাদ। হুম, আমি অপেক্ষায় আছি।
Thank you, thank you. আচ্ছা সাগর ভাই প্লিজ।
হ্যালো।
জি শুনতে পাচ্ছি আপনার কথা।
হ্যাঁ ভাই, আমার প্রথম প্রশ্ন হলো যে বিগ ব্যাং এর আগে কি ছিল?
ওকে, বিগ ব্যাং জিনিসটা সম্পর্কে, ওকে বিগ ব্যাং এর আগে কি ছিল এই প্রশ্নটা হচ্ছে এরকম একটা প্রশ্ন, উত্তর মেরুর উত্তরে কি?
মানে মহাকাশে বিগ ব্যাং এর আগে কি ছিল?
উত্তর মেরুর উত্তরে কি? প্রশ্নটা অনেকটা এরকম। উত্তর মেরুর উত্তর, উত্তর মেরুর আগে কিন্তু উত্তর মেরুর কিন্তু উত্তর বলতে আর কিছু হয় না, উত্তর মেরুটাই হচ্ছে উত্তরের সর্বশেষ, এরপরে আর উত্তর বলতে কিছু থাকে না ওখানে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এরকমই। হ্যাঁ।
উত্তর মেরুতে কিন্তু উত্তর বলতে কিছু নাই, তাই না?
বিগ ব্যাং এর সময়টাকে আমরা ধরে নিচ্ছি যে ওইটা হচ্ছে সময় এবং স্থানের সূচনা হচ্ছে ওখানে আমাদের ইউনিভার্সে।
তৈরি।
আমরা যে ইউনিভার্সটাকে চিনি বা জানি সেই ইউনিভার্সটাতে যেই সময় বা স্থানের ধারণাটা, সেই ধারণাটা শুরু আমরা ধরে নিচ্ছি বিগ ব্যাং এর সময়টা। বিগ ব্যাং আসলে বলতে কিন্তু ওখানে আবার বিস্ফোরণ টিস্ফোরণ না, ব্যাং মানে কিন্তু বিস্ফোরণ না, এটা একটা মানে আকর্ষণ করার জন্য, মানুষের আকর্ষণ বাড়ানোর জন্য এই শব্দটা নেওয়া হয়েছিল। ফ্রেডরিক হয়েল এই শব্দটা নিয়েছিল। তো এখন আহ বিগ ব্যাং এর মানে ওই ওই সময়টার আগে সময় বলতে কিছু ছিল না বা স্পেস বলতে কিছু ছিল না, অথবা যদি থেকেও থাকে যদি থেকেও থাকে আমরা ওই সম্পর্কে এখন পর্যন্ত কিছু জানি না। আমরা জানি আমাদের ইউনিভার্স সম্পর্কে, এবং আমাদের ইউনিভার্সের সূচনাটা সেখানেই হয়েছে। সময়ের ধারণাটাও সেখান থেকে শুরু হয়েছে, স্থানের ধারণাও সেখান থেকে শুরু হয়েছে। তাই আমাদের ইউনিভার্সে আমরা যদি জিজ্ঞেস করি তার আগের সময়, তার আগে আসলে সময় বলতে কিছু ছিল না।
হুম, আচ্ছা এবার দিও নারীরা পর্দা করলে কি আচ্ছা ভাই, নারীরা পর্দা করলে কোনো সমস্যা ইসলামে?
<laughs> আপনি পর্দা করেন সাগর ভাই?
না ভাই, আমি করি না।
কেন? মানে আপনি পর্দা করেন না কেন?
লুঙ্গি পরি।
নারীরা কেন পর্দা করে? কারণ
পর্দা করি বলতে এরকম না, আমি নাক মুখ ঢেকে রাখি, মানে মানে একদম গা শরীর ঢেকে রাখি এরকম না।
পুরুষের ব্যাপারটা।
সেটাই পর্দা বলতে সেটাই। আমরা মনের পর্দা, চোখের পর্দা সম্পর্কে আমি জিজ্ঞেস করিনি, কাপড়ের কথাই জিজ্ঞেস করছি। কাপড় দিয়ে আপনি নিজেকে ঢেকে রাখেন কিনা?
হ্যাঁ, ওকে ওকে, ঢেকে রাখি। কিন্তু নারীরা পর্দা করলে সমস্যা কি? হাত পায়ে মোজা দিলে, তারপরে চোখ একদম ঢেকে রাখলে সমস্যা কি ভাই?
না, না, আগে আগে জিজ্ঞেস করি আপনাকে, আপকে আপনাকে একটু জিজ্ঞেস করি যে আপনি করেন কিনা? করেন না?
আমি আমি তো নারী না যে ভাই আমি ওই ধরনের পর্দা করবো। আমি তো পুরুষ।
না, সেটাই সেটাই মানে পুরুষের জন্য তো এরকম কোনো নিয়ম নাই, তাই না?
না, নিয়ম নেই।
আচ্ছা, কার জন্য আছে? নারীর জন্য।
হ্যাঁ।
সেটা কি বাধ্যতামূলক নাকি চয়েস? মানে তারা কি চাইলে এটা নাও করতে পারে নাকি?
ভাই, একদম বাধ্যতামূলক, ইসলাম তো বাধ্যতামূলক।
আচ্ছা, তাইলে বাধ্যতামূলক যেই জিনিসটা কাউকে করতে হচ্ছে সেটা, এবং সেটাতে তার কোনো অনুমতি নেওয়ার কোনো প্রয়োজন আছে যে এই তুমি কি পর্দা করতে রাজি আছো?
না না, তার অনুমতিতে কোনো প্রয়োজন নেই, অনুমতি নেওয়ার কোনো প্রয়োজন নেই, তাকে পড়তেই হবে।
আর তাকে পর্দাটা কেন করতে হয়? মানে এটা কি এই কারণে যে পর্দাটা কি মানে কি কেন তাকে পর্দাটা করতে হয়, কারণটা কি?
উম পর্দাটা করতে হয় কারণটা হলো মানে অন্য পরপুরুষ যাতে তাকে না দেখতে পারে, এই ধরনের আর কি।
ফাইন, পরপুরুষ দেখলে সমস্যাটা কোন জায়গায়?
মানে তার একটা সেক্সুয়াল বাসনা জাগতে পারে, যে মনে বাসনা জাগতে পারে, এই ধরনের কিছু।
কার? মেয়েটার না ছেলেটার? কার কার মেয়েটার না ছেলেটার?
মানে ছেলেটার, অবশ্যই ছেলেটার।
ছেলেটার। আচ্ছা, তার মানে তার মানে অপরাধীটা কে?
অপরাধীটা হলো ছেলে অবশ্য।
আচ্ছা, যদিও সেক্সুয়াল কামনা জায়গাটাকে আমি অপরাধ বলছি না, কিন্তু আপনাদের চোখে তো অপরাধ, সেই দৃষ্টিতে বলছি।
না না ভাই, আমার চোখে অপরাধ না। আমার চোখে একদম অপরাধ না।
সেক্সুয়াল কামনা একটা ছেলের বা একটা মেয়ের জাগতে পারে।
আমি মুমিনদের চোখে অপরাধ।
একটা যেমন হৃতিক রোশনের বডি দেখলে, বা এই যে নতুন যে ছেলেটা, এই যে আমি নামটা ভুলে গেলাম, আ- আরফিন, বাংলাদেশের লম্বা করে নায়কটার নাম কি? আহ
আরফিন নিশো। আরফিন নিশো।
না,
ও, আরফিন শুভ নাকি?
আরফিন শুভ ছেলেটা খুবই সুন্দর বডি বানিয়েছে। শুভ ছেলেটা খুবই সুন্দর বডি বানিয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, ইউটিউবে ভাইরাল বলেন।
এই, এই বডি দেখে একটা মেয়ের সেক্সুয়াল চাহিদা যে জাগবে, এটা কি একটা পাগলেও মানে অস্বীকার করার কোনো সুযোগ আছে? বা সাইন্টিফিক্যালি আমাদের কি অস্বীকার?
অবশ্যই না।
এক্স্যাক্টলি।
হ্যাঁ, উম, একটা মেয়ের জাগতেই পারে স্বাভাবিক।
তাহলে জাগতেই পারে, ছেলেরও জাগতেই পারে। তাই আহ, এটাকে আমরা খারাপ চোখে দেখি না।
হ্যাঁ,
কিন্তু যেহেতু আপনার বলছেন যে এই কামনা জাগা অপরাধ বা কিছু একটা করে ফেলবে সেটা অপরাধ, তো অপরাধীটা, অপরাধীটাকে আপনি শাস্তি না দিয়ে, অপরাধীটাকে আপনি কন্ট্রোলের কিছু না দিয়ে, অপরাধীটার জন্য আপনি পর্দার ব্যবস্থা না করে, যাই তুই পর্দায় থাক, কারণ তুই মানুষকে দেখলেই উত্তেজিত হস, তুই পর্দায় থাক ভাই, এরকম নিয়ম না করে কেন ভিকটিমকে করা হলো?
অবশ্যই না।
এটা আপনি ক- নিজেকে প্রশ্ন করেছেন কখনো?
কেন যে ওনার নিয়ত খারাপ। হ্যাঁ, বল। হ্যালো ভাই। হ্যালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আমরা আচ্ছা আমরা বুঝবো কিভাবে যে ওর মানে নিয় মানে নিয়তটা খারাপ, এই ধরনের কিছু?
মানে আপনি যদি নাও বুঝ, আপনি যদি না বোঝেন তার নিয়ত খারাপ, তাহলে তো নাই, তাহলে তো নাই, কিছুই তো হলো না।
হ্যাঁ,
তাহলে ধরেন রাস্তা দিয়ে একটা মেয়ে হেঁটে যাচ্ছে, পামেলা অ্যান্ডারসন যদি আপনার সামনে দিয়ে হেঁটে যায়, আপনি আপনি যদি একজন হেটেরোসেক্সুয়াল হন, আপনি যদি নারীর প্রতি আকৃষ্ট একজন ব্যক্তি হন, মানে অ্যাসেক্সুয়াল না হয়ে থাকেন, অ্যাসেক্সুয়াল হওয়া খারাপ কিছু না বা কোনো কমতির কিছু না, মানুষ হইতেই পারে, মানুষ নানা রকম হইতেই পারে, হ্যাঁ স্বাভাবিক।
স্বাভাবিক, হ্যাঁ।
কারো যদি মনে হয় যে তার অ্যাসেক্সুয়াল হওয়াটা তার জন্য মানে দরকারি না, সে চায় যে, যে এটা নিয়ে চিকিৎসা করাবে, সেটা করাইতে পারে। বাট একটা একটা স্বাভাবিক মানুষের কথা বলছি, হেটেরোসেক্সুয়াল, পামেলা অ্যান্ডারসনকে দেখে তার অনেক কিছুই মনে হইতে পারে, সে কল্পনায় তার সাথে শোয়াশুয়ি শেষ করে ফেলতে পারে। কিন্তু সে যদি পামেলা অ্যান্ডারসনের বিন্দু পরিমাণ কোনো ক্ষতি না করে, সে যদি পামেলা অ্যান্ডারসনকে টিজ না করে, সে যদি পামেলা অ্যান্ডারসনের গায়ে হাত না তোলে, সে যদি পামেলা অ্যান্ডারসনের সামনে ল্যাংটা হয়ে হচ্ছে ই করা রাস্তার মধ্যে আর কি, আমি রাস্তার কথাই বলছি, তার সাথে হস্তমৈথুন করা,
হুম, বুঝছি, হ্যাঁ, না করে।
তাহলে তো সমস্যা নাই। মানে আপনার বোধহয় ফোন আসছে।
হ্যাঁ, আমি কেটে দিয়েছি, বলেন।
আচ্ছা, আমি বললাম আমরা তো চিন্তার জন্য কাউকে অপরাধী করি না, চিন্তার জন্য কাউকে শাস্তি দেই না।
সমস্যা নেই।
আপনি যদি এখন চিন্তা করেন মনে মনে আমেরিকার ফেডারেল রিজার্ভ ব্যাংক ডাকাতি করবেন, কেউ আপনাকে শাস্তি দিতে পারে? শাস্তি দেওয়াটা কি যৌক্তিক? উত্তর হচ্ছে না। চিন্তার জন্য আমরা কাউকে শাস্তি দেই না। যেমন আপনার পাশে যে মুমিন ভাইটা বসে আছে, সে যদি এখন মনে মনে ভাবে যে আমি একটা নাস্তিকরে পাইলে কতল করে ফেলবো, এই ভাবনাটার জন্য তাকে কি শাস্তি দেওয়া যায়? উত্তর হচ্ছে না। এই ভাবনা সে ভাবতেই পারে।
না ভাই, অবশ্যই না।
একটা মানুষ, একটা মানুষের ভাবনার
আমাকে যদি ক্ষতি করে তাহলে তার শাস্তি হ- হতে পারে আর কি, তাহলে দেওয়া যায়।
হ্যাঁ, তো, তো রাস্তায় যদি
কিন্তু চিন্তার জন্য প্রশ্নই আসে না।
তো রাস্তায় যদি একটা পুরুষ একটা নারীকে দেখে উত্তেজিত হয় এবং সে যদি কিছুই না করে, তা তাকে তো আমরা শাস্তি দিতে পারি না,
অবশ্যই না। সে তো অপরাধী না।
সে তো অপরাধী না।
তার এটা স্বাভাবিক প্রকৃতির নিয়ম এটা হয়েছে, কিন্তু সে তো অপরাধী না।
আমরা আমরা তাহলে না, প্রকৃতির নিয়মে না হলেও সে অপরাধী কিনা সেটা আলাদা ডিসকাশন। প্রকৃতির নিয়মে তার সাথে ডিপেন্ডেন্ট না। প্রকৃতির নিয়ম মানে ভালো কিছু না। প্রকৃতির নিয়ম হচ্ছে ল্যাংটা থাকা, আমরা ল্যাংটা থাকি না, আমরা কাপড় চোপড় পরে থাকি। প্রকৃতির নিয়ম বলতে আসলে কিছু
না, আমি বলছি কি, সে মানে সে মানে মন থেকে চাইলো না, তবুও হয়ে গেল। মানে তার সেক্সুয়াল বাসনাটা জাগলো।
এক্স্যাক্টলি এটা বলতে এটা বলতে সে যদি সে যদি
এটাই তো স্বাভাবিক, এটাই তো প্রকৃতির নিয়ম নাকি?
প্রকৃতির নিয়ম হোক কিনা সেটা বড় কথা হচ্ছে, এটা খারাপ না।
আমি এটা বলতেছি।
প্রকৃতির নিয়ম কিনা সেটা ভিন্ন ডিসকাশন, কিন্তু এখানে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে এটা কি অন্যের ক্ষতি করে কিনা। উত্তরটা হচ্ছে না, অন্যের ক্ষতি করে না। প্রকৃতির নিয়ম হলেও যদি ক্ষতি করে সেটা করা যাবে না। যেমন প্রকৃতির নিয়ম হচ্ছে একজন আরেকজনের খাবার কাইড়ে নিয়ে খাওয়া, প্রকৃতিতে তাই করে প্রাণীরা, খাবলা খাবলি খাবলা খাবলি খাবলা খাবলি করে খায়।
হুম।
আমরা কি সেটা করি? করি না। প্রকৃতির নিয়ম হচ্ছে ল্যাংটা থাকা, আমরা কি সেটা করি? করি না। প্রকৃতির নিয়ম ওই জন্য ইম্পর্টেন্ট না। ইম্পর্টেন্ট হচ্ছে কি অন্যের ক্ষতি হচ্ছে কিনা। তো একটা পুরুষ একটা নারীর প্রতি যে আকৃষ্ট হয়েছে বা সে যে কিছু ক্রাইম করছে সেটা আমরা জানবো কখন? ক্রাইম করলেই না জানবো।
হুম।
তো তো এখন আমার প্রশ্ন হচ্ছে, আপনারা ভাববেন, ভেবে বলবেন যে যেই বেটা ক্রিমিনাল, যেই বেটা ক্রাইম করছে, সেই বেটাকে কেন লকআপে ভর্তি করে রাখা, লকআপে ভরে রাখা হচ্ছে না? যে তুই যতদিন পর্যন্ত নিজের অন্যের ক্ষতি যে করা যাবে না এটা যতদিন পর্যন্ত তুই না শিখিস, তুই এখানে লকআপে বন্দি থাকবি। এইরকম ব্যবস্থা কেন নেওয়া হচ্ছে না? তাই না?
নিতে পারি।